ধেয়ে আসছে সাইক্লোন রেমাল, তার একটা বড়সড় প্রভাব পড়তে পারে হাওড়ার আকাশেও। ফলে দুর্যোগের ঘনঘটা এখন হাওড়ায়। হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঠিক কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে আজ সবটাই জেনে নেবো। তার আগে আপনাদের জানাই, হাওড়ার আটটি স্কুলে অস্থায়ী ক্যাম্প করা হচ্ছে। একসঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্টের আটটি টিমকে প্রস্তুত রাখা হচ্ছে।
আটটা মতো স্কুলকে আমরা সিলেক্ট করেছি যেখানে দরকার হলে মানুষকে আমরা শিফট করতে পারবো। যদি কারোর ঝড় বৃষ্টিতে কারোর বাড়ি ধরুন প্রবলেম হয়ে যায়, সেই আটটা স্কুলকে আমরা বেছে রেখেছি। তার মধ্যে Hanuman jute mill high school আছে, সালকিয়া এ স্কুল আছে, সৈয়দ আহমেদ হাই স্কুল আছে, রামকৃষ্ণ শিক্ষালয় আছে, ভবানী গার্লস হাই স্কুল আছে, Baksara high school, Mukhtar Amde high school এবং হাওড়া শিক্ষা সদন। তো আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে আমরা, আমাদের অলরেডি আটটা টিম আছে যারা যে কোনো জায়গায় প্রয়োজন হলে তারা পৌঁছে যাবেন। আমরা এই আটটা টিম ছাড়াও অ্যাডিশনাল টিম আমরা তাদেরকে ব্যবস্থা করে রাখতে বলেছি, যদি প্রয়োজন হয়, যাতে সেই টিমকে আমরা ইমিডিয়েটলি ডিপ্লয় করতে পারি, সেখানে পাঠাতে পারি।
ভেঙে পড়া গাছ এবং বাড়ি ভেঙে পড়লে সেই সমস্ত টিমকে কিন্তু দ্রুত পাঠানো হবে। একই সঙ্গে পর্যাপ্তভাবে পানীয় জলের পাউচ এবং শুকনো খাবার রাখা হচ্ছে। সব মিলিয়ে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে হাওড়া পৌর নিগম। আজ সাংবাদিক সম্মেলন কী কী জানালেন মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী, সমস্তটা জেনে নেব। কল্যাণ অধিকারী। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, রাজ্যের সতর্কবার্তা পেয়ে তড়িঘড়ি একাধিক ব্যবস্থা গ্রহণ করল হাওড়া পৌর নিগম। শুক্রবার বিকেলে এক সাংবাদিক বৈঠকে জানালেন পৌর নিগমের মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কতটা পড়বে বাংলায় তা নিয়ে হাওড়া জেলার আকাশেও দুর্যোগের ঘনঘটা, উদ্বেগ বাড়ছে মানুষের। হাওড়া পৌর নিগমের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী কি কি জানালেন আজ শুনে নেব সবটা।
সামনেই আমরা আমাদের আবহাওয়া দপ্তর থেকে গোটা রাজ্যে একটা সতর্কবার্তা পাওয়া গেছে, দেওয়া হয়েছে যে আমাদের যে এই শনিবার রাতে বা রবিবার ভোরবেলা একটা সাইক্লোন আসছে রেমাল নামে, যেটা ল্যান্ডফল হওয়ার কথা আমরা যেটা এখনো পর্যন্ত জানতে পারছি সেটা হলো শনিবার রাতে বা রবিবার সকাল ভোর রাত। তো সেই হিসাব মতো এবং একটা তার সঙ্গে একটা তুমুল ঝড় প্লাস একটা ম্যাসিভ বৃষ্টি, তো আমরা এটা গোটা রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, তো যার মধ্যে হাওড়াও আছে। তো এটা নিয়ে অলরেডি আমাদের বিভিন্ন লেভেলে মিটিং হয়েছে এবং আমরা হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা এর জন্য নিয়ে রেখেছি আগাম। আমাদের প্রথম হচ্ছে আমরা ফার্স্ট একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের কন্ট্রোল রুম আমাদের অলরেডি সেটা ফাংশনিং হয়ে গেছে, চালু হয়ে গেছে, যেটা আগামী বাহাত্তর ঘন্টা খোলা থাকবে, টোয়েন্টি ফোর আওয়ার্স, যেটার নাম্বার হচ্ছে six two nine double two.
three two eight seven zero এই নাম্বারটা আমাদের কন্ট্রোল রুমের নাম্বার। এই সাইক্লোন সংক্রান্ত যে কোনো মানুষের যদি কোনো প্রবলেম হয়, তারা আমাদের হাওড়া পৌর নিগমে এই নাম্বারে ফোন করলে সেখান থেকে আমরা যে ধরনের সাহায্য মানুষের প্রয়োজন আমরা চেষ্টা করব সে পৌঁছে দিই। অ্যাডিকুয়েট ট্রিপলের ব্যবস্থা করছি। দুই হচ্ছে আমরা জলের পাউচ, যে মানুষের যদি জলের কোনো প্রবলেম হয়, পানীয় জল, সেটা আমরা অ্যারেঞ্জমেন্ট রেখেছি। শুকনো খাবার, যেমন ধরুন চিড়ের প্যাকেট, কিছু মুড়ি বা বাদাম বা এই জাতীয় ড্রাই খাবার মানুষের যদি কোনো প্রয়োজন হয় সেখানে আমরা পৌঁছে দেবো, তার অ্যাডিকুয়েট স্টোর আমরা রেখেছি। এছাড়া আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম আছে, কারণ এই ঝড়ে ঝড়ও হওয়ার কথা, তো এই ঝড়েতে যদি কোথাও গাছ পড়ে যায় বা ধরুন পুরনো বাড়ি যেটা আমাদের ভেঙে যায়, যেটা আমরা দেখি এগুলো হয়, তো তার জন্য আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে যারা যে কোনো জায়গায় প্রয়োজন হলে তারা পৌঁছে যাবেন। এছাড়া আমরা সাতষট্টিটা পাম্প আছে, সেই প্রত্যেকটা পাম্পকে আমরা টেস্ট করে নেওয়া হয়েছে যাতে সেই পাম্পগুলো যেখানে জল মানে এ হবে সেখানে যাতে তারা পাম্পগুলো ফাংশন করে জল নামানোর জন্য।